যে মৌলা হুসাইনের বায়াত যদি গ্রহণ না করে এজিদ বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে? এই আশিক রাসূল ভাইরা, আমি খুব শর্ট করে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। রাত্র গভীর, একষট্টি হিজরিতে এজিদ মসনদে বসলেন। ষাট হিজরিতে এজিদ মসনদে বসলেন মুয়াবিয়ার ইন্তেকালের পরে। আর কারবালার ঘটনা ঘটেছিল একষট্টি হিজরিতে। এ আশিক রাসূল ভাইরা, এজিদ সর্বপ্রথম মদিনার গভর্নর ওয়ালিদকে নির্দেশ দিলেন যে হে ওয়ালিদ, তুমি ইমামে আলী মাকাম ইমাম হুসাইনের বায়াত তলব করো। তুমি হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুর রহমান ইবনে আবু বকর, এরা বিশিষ্ট সাহাবীর ছেলে, ওনারা নিজেরাও সাহাবী, ওনাদেরকে বলো এজিদের কাছে বায়াত হওয়ার জন্য। সমস্ত সাহাবীরা বায়াত হইতে অস্বীকার জানালেন। মারওয়ান রাঙ্গা তলোয়ার হাতে নিয়ে ঘুরতেছে, চোখ রাঙ্গানি দিচ্ছে আওলাদে রাসূলদের উপর, যেন ওনারা এজিদের কাছে মুরিদ হয়ে যায়। বায়াতের বাংলা হচ্ছে বিক্রি হওয়া। বায়াতের বাংলা কি? বিক্রি হওয়া। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর বলেন যে আমরা এজিদের মতো লম্পটের কাছে বায়াত নিতে পারি? ওয়ালিদ বললেন, তাহলে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। ওনারা মদিনা ছেড়ে সমস্ত সাহাবীরা, বিজ্ঞ সাহাবীরা মক্কাতে চলে আসলেন। মওলা হুসাইন একাই মদিনাতে রয়ে গেলেন। এখন ওয়ালিদ প্রেশার দিলেন যে আপনি আমাদের সাথে বসেন। মদিনার গভর্নর হাউসের মধ্যে বিশাল বড় একটা মিটিং এর ব্যবস্থা করা হলো। মওলা হুসাইন তিনি ওনার সঙ্গী সাথীদেরকে নিয়ে গেলেন। গভর্নর হাউসের বাহিরে সকলকে রেখে গেলেন। তিনি ভিতরে ঢুকলেন। ভিতরে ছিল ওয়ালিদ, মারওয়ান আর ইজিদের ইজিদের সমস্ত চামচারা। তারা সেখানে বসে হুম্বি তুম্বি করতেছে, মওলা হুসাইনের দিকে চোখ রাঙ্গানি দিচ্ছে। মারওয়ান বলতেছে যে আপনি অতি সত্বর ইয়াজিদের বায়াত গ্রহণ করেন, অন্যথায় আপনাকে যুদ্ধের জন্য প্রস্তুত।